হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেরই প্রশ্ন হচ্ছে যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এখনও অ্যাকাউন্টে আসতেছে না কেন, কেন এত লেট হচ্ছে? তো এই নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে এবং অনেকেই ভাবতেছে যে মনে হয় আর এখন টাকা দেবে না, হয়তো দেরি করে দেবে। কিন্তু সেরকম না। এখানে সমস্যাটা হচ্ছে কি, সেই সমস্যা কিভাবে সলভ করা যায় তা নিয়ে আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি পুরোটি দেখবেন, তাহলেই সমস্যাগুলো বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যেটা নিউজ রিপোর্ট পেয়েছি, মে মাসের প্রথম দিকে দেওয়ার কথা ছিল কিন্তু awas yojana দ্বিতীয় কিস্তির ঘরের টাকা কিন্তু এখনও দেওয়া হচ্ছে না। এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আপনাদের জানাবো। নদিয়ার জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে মে মাসের প্রথম দিকে দেওয়া হবে awas yojana ঘরের দ্বিতীয় কিস্তির টাকা। তবে এখনও সম্ভব হচ্ছে না। এই কারণ কি? এর কারণ হচ্ছে আমরা এই বিষয় নিয়ে বিডিও অফিসে আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলাম এবং তারা আমাদের যেটা জানিয়েছে যে আমরা দ্বিতীয় কিস্তির ঘরের টাকা এই জন্যই দিতে পারছি না, কারণ এখনও অনেকেরই ঘরের কাজ যতটুকু সরকার শর্ত দিয়েছিল ততটুকু করতে পারেনি। অর্থাৎ কেউ শুধু ভিটিটুকু করে রেখেছে, কেউ আবার এখনও কাজেই শুরু করেনি, আবার কেউ শুধু ইট গাঁথুনি করেছে কিন্তু লেন্টন বা দরজার ফ্রেম এখনও লাগানো হয়নি। তো এই জন্য আমরা সার্ভে করতে পারতেছি না। অর্থাৎ আমরা যে ওখানে গিয়ে তার যিনি আছেন ক্যান্ডিডেট তাকে ফটো যে সার্ভেটা করব সেটা করতে পারছি না। এই জন্য আমরা দ্বিতীয় কিস্তির টাকার জন্য এখন সরকারের কাছে আবেদন করতে পারছি না। তো এই ছিল যে কেন টাকা এখনও অ্যাকাউন্টে আসতেছে না। অর্থাৎ যারা এখনও ঘরের কাজ ফুলফিল করেননি, যেটুকু সরকার শর্ত দিয়েছে যে হাফ ওয়াল করে লেন্টন পর্যন্ত আপনাকে ইট গাঁথুনি করতে হবে, দরজার সামনটা ফ্রেম লাগাতে হবে, তারপরে কিন্তু আপনাকে সার্ভে করা হবে এবং তারপরে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে এই মাসের মধ্যেই যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে বিডিও অফিস আধিকারিকরা এবং খুব সম্ভবত এই মাসেই দেওয়া হবে awas yojana দ্বিতীয় কিস্তির ঘরের টাকা। তবে আর বেশি দেরি নয় এবং এখানে হচ্ছে আপনাকে কাজ কিন্তু আগে করতে হবে যেটুকু সরকার শর্ত দিয়েছিল। তো বন্ধুরা, আজকের এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল আপনাদের। অনেকেরই প্রশ্ন ছিল যে কেন টাকা আসতেছে না অ্যাকাউন্টে, তো আপনাদের নিশ্চয়ই ডাউট ক্লিয়ার হয়ে গেল এই ভিডিও দেখার পরে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যেদিনই টাকা অ্যাকাউন্টে সবারই ক্রেডিট হয়ে যাবে, কোন জেলায় আগে ঢুকবে পরে ঢুকবে সব কিছু আমরা ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য এবং কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।